স্ত্রী বললেন, বুঝলে, আজ রাতে আমি আর রান্না করছি না, হোটেলে খাবো। স্বামী বললেন, ঠিক আছে, কোনো ব্যাপার না। তা কোথায় খাবে ভেবেছ? একটা মাঝামাঝি রেস্টুরেন্টে গেলেই তো হবে, কি বলো? মোটেই না, আজ ক্যান্ডেল লাইট ডিনার করব, কোনো বড় ফাইভ স্টার হোটেলেই যাব। স্বামী ভাবলেন কিছুক্ষণ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সন্ধে সাতটায় যাব, তবে তৈরি থেকো। অবশ্যই। সন্ধ্যা সাতটায় গাড়িতে করে যেতে যেতে স্বামী বলছেন, আজকাল ফুচকাওয়ালাদের সংখ্যা রাস্তায় বেশ বেড়ে গেছে। জানো তো, কলেজ লাইফে একবার আমি বন্ধুদের সঙ্গে বাজি রেখে তিরিশটা ফুচকা খেয়েছিলাম, আর বাজি জিতেও গিয়েছিলাম। স্ত্রী বললেন, এ আবার কেমন বাহাদুরি? বাহাদুরি তো, জানো, আমাকে আজ পর্যন্ত কেউ ফুচকা খাওয়াতে হারাতে পারেনি। ছাড়ো তো, ফুচকা খাওয়াতে তোমাকে আমি গুনে গুনে হারাতে পারি। তুমি আসালে শোনা, আমি ভালো মতোই জানি তুমি গোহারা হারবে, গোটা পনেরো বড় জোর। হয়ে যাক চ্যালেঞ্জ, দাঁড় করাও দাঁড় করাও গাড়ি। গাড়ি দাঁড় করানো হলো। ফুচকাওয়ালাকে ডেকে বলল যে ফুচকা দাও। স্বামী একটা একটা করে ত্রিশটা ফুচকা খেয়ে ও কৃত্রিম ঢেকুর তুলে খাওয়া বন্ধ করে দিল। পেট তো স্ত্রীরও ভরেছিল, তবে আর একটা ফুচকা বেশি খেয়ে নিয়েই আনন্দে খুশিতে চেঁচিয়ে উঠল, জিতে গেছি জিতে গেছি। স্বামী মৃদু হেসে হার স্বীকার করে নিলেন। বিল এসেছিল একশো পঞ্চাশ টাকা। স্ত্রী তখন জেতার আনন্দে ভরপুর। ইহাই ম্যানেজমেন্ট, সর্বনিম্ন বিনিয়োগে সর্বোচ্চ প্রাপ্তি, কর্মীর সন্তুষ্টি।